আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যদি ইজ্জত না যায় থাকে তো আমার কোত্থেকে যাবে? উনিও তো ইহুদির বাগানে মজদুরি করছেন, উনি তো মজদুর ছিলেন, শ্রম পেশার মানুষ ছিলেন, উনি শ্রম পেশার মানুষ ছিলেন। যেদিন শ্রম জুটতো ওই দিন চুলা জ্বলতো, যেদিন জুটতো না ওই দিন জ্বলতো না। চার দিন পর্যন্ত চুলা জ্বলে নাই, কিচ্ছু মিলে নাই, শ্রম মিলে নাই। চতুর্থ দিনের কাহিনী শুনাইতেছি আমি। উনি চেহারা মলিন হইয়া ফিরতেছিলেন, ফাতেমা অপেক্ষা ছিল, হাসান হোসাইন খিদায় চিৎকার দিতেছিল। ওই দিনের কাহিনী, যেই দিন আল্লাহ রসুল জিব্বা চোষায়া খিদা নিবারণ করেছেন, ওই দিনের কাহিনী বলতেছি আমি। যখন ফিরে আসছেন, কাছে আসছেন বাড়ির, তো দেখছেন আলীর হাত খালি। এতটুক কাছে যখন আসছে যে আওয়াজ দিলে আওয়াজের পর্দা নষ্ট হবে না। হায়, আমার মা বোনরা যদি ফাতেমার রঙে রঙিন হইতো, ফাতেমাকে আইডল বানাইতো। আমার সমাজের মা বোনরা যদি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আইডল বানাইতো, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যদি অনুসরণ করত, একটা ব্যাপারই যদি শুধু করত, পর্দার ব্যাপারই, তাইলেও তো আমার মন বলে কিয়ামতের দিন যেদিন আল্লাহ ডাকবে ফাতেমা, আর আল্লাহ উঠে দিবে মহিলাদের জান্ডা, ল ডাক দে তোর মেয়েদেরকে। তো আমার মাধবদীর মেয়েরাও যায় দাঁড়াইতে পারতো, মাধবদীর মারাও যায় দাঁড়াইতে পারতো। যদি জিজ্ঞাসা করতো তুই কোত্থেকে আসলি, কেন আসলি, বলতো আমার কাছে কিছু নাই, কিন্তু তোমার মতো পর্দা ছিল। কিচ্ছু নাই কিন্তু তোমার মতো পর্দা ছিল, এই জন্য চলে আসছি। কিন্তু আমার সমাজের মা বোনরা, মেয়েরা তো পর্দা করে না। আফসোস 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 আফসোস। তো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতে দিবে, উনি ডাকবে, ওনার মেয়েদেরকে জমা করবে, তারপরে উনি ঝান্ডা নিয়ে আগে চলবে। যুবক, তোমাদের ঝান্ডা থাকবে হাসান হোসাইনের হাতে। হয় নেতা যেরকম, কর্মীও পিছে এরকমই হয়, ঠিক না? নেতার যত সম্মান, কর্মীরও তত, কর্মীরও তত সম্মান। তোমাদের নেতা হবে হাসান হোসাইন, আমাদের নেতা হবে আবু বকর আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। বয়স্কদের ঝান্ডা থাকবে এই দুইজনের হাতে। হুম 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 কিয়ামতের মাঠ একটা দৃশ্যই হবে ইনশাআল্লাহ, যদি প্রস্তুতি নিয়ে যেতে পারি। তো বলতেছিলাম, কাছে যখন আসছে পর্দা নষ্ট না হবে আওয়াজের, তো ডাক দিছে আলী, চোখে চোখ পড়ছে, বসে চেহারা মলিন কেন?
বলছে ফাতেমা আজকেও কিছু জোটে নাই। তো বলতেছে আলী, অজাদনা শাকারনা লামনা জি সাবরনা, পাবো তো শুকরিয়া আদায় করব, না পাবো তো সবর করব, দুনো অবস্থায় আল্লাহ আমাদের সাথে। আলী শুনা নাও, যাদের সাথে আল্লাহ থাকে তাদের চেহারা মলিন হওয়া শোভা পায় না। হাসবে তো দরজা খুলবো, নাইলে খুলবো না। হাসো দরজা খুলবো, চেহারা মলিন অবস্থায় খুলবো না। হাসা দিছেন, দরজা খুলা দিছে। আগেরটা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ফাতেমা সাররাত ওয়া তাবাসসামাত, ফাতেমা তখনও মুস্কি মুস্কি হাসতে ছিল, আর স্বামী বাড়িতে ফিরে আসার কারণে খুশিতে নাচতে ছিল। চতুর্থ দিনের ক্ষুধার্ত, চিন্তা করা যায় আমাদের ফ্যামিলিতে? তো যেটা বুঝাইতেছিলাম, ওই জান্নাত আল্লাহ দিবে যদি প্রস্তুতি নিতে পারি। এই জন্যই আমার কথা শুরু ছিল, যাত্রী তো আমরা, পরিসমাপ্তি তো যে কোনো মুহূর্তে ঘটতে পারে। যুবক, কত যুবকই তো ভাই সাইজা গাইজা বাহির হলো, ঠিক না? পারফিউম সারফিউম লাগায়া ডিজিটাল ঘোড়ায় চড়া, ঠিক না? চিনো ডিজিটাল ঘোড়া? মোটর সাইকেল ডিজিটাল ঘোড়া। কিন্তু আধা ঘন্টা অতিক্রম হলো না, খবর চলে আসছে, দুনিয়া ওভারটেক করে ফেলছে। বিদা আমি শেষ জায়গায় চলে আসছি, বাবো প্রস্তুতি কতটুকু, কতটুকু আমাদের যাত্রার জন্য প্রস্তুতি। আমরা যেন কম সময়ে কম পরিশ্রমে প্রস্তুতি নিতে পারি, এই জন্য আল্লাহ আমাদেরকে সৃষ্টির রাজা দিছিলেন, সৃষ্টির রাজা মুহাম্মদুর রাসূলুল্লাহ। ওলামা বসা আছে, আমি চ্যালেঞ্জ করতেছি, আমাকে কেউ যুক্তি তর্ক দিয়ে বুঝাইতে পারবে না যে এই ব্যক্তি জমিনে আসবে কেন। মানুষের যত বড় ব্যক্তিত্ব হয় তার বিচরণ তত বেশি সীমিত হয়, ঠিক না? মুহাম্মদুর রাসূলুল্লাহ, যেখানে নুরিদের সর্দার ফেল, জিবরিল মেরাজের রাত্রে চলতে চলতে ফেল, আর আগে যাওয়ার অনুমতি নাই। বলছে আপনি একা যান, নুরিদের সর্দার। সিদরাতুল মুনতাহার পরে শুধু নূরের জগৎ, কিন্তু উনি তো নূরের তৈরি, ফেরেশতাদের লিডার, কিন্তু ওনাকে আল্লাহ থামায় দিছে, না এই পর্যন্তই শেষ, আগে কে যাবে? আমার বন্ধু।
মনে হয় বোঝেন নাই। যেইতে যেইতে আরশের নিচে, ওইখান থেকে আল্লাহ বলতেছেন আসেন উপরে, আসছে উপরে, তারপরে হুকুম আসছে সুম্মা দানা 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 দানা, কাছে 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 কাছে, ফাকাবা কাউসাইনি আও আদনা, এত কাছে হয়ে গেছেন তীর মধ্যখানে দিয়া টান দিলে দুই ভাগের দুই পাশের ধনুক যেরকম লেগা যায় এরকম কাছে হয়ে গেছেন। ওই ব্যক্তি কেন জমিনে আসবে? আনান নবিয়্যু ওয়াল আদামু বাইনাল মাই ওয়াত-তিন, নবী তো দূরের কথা, আদম বানাবে এই সিদ্ধান্তই হয়েছে কিনা জানি না। হইলে তো মাটি আনা হইতো, পানিও ডালা হইতো। ওর আগের থেকে যিনি নবী হিসাবে রসুল হিসাবে ঘোষিত, উনি কেন জমিনে আসবে? এত বড় ব্যক্তিত্ব যাকে আল্লাহ হাবিব বানাইছেন। আদম আলাইহিস সালাম জিজ্ঞাসা করছিলেন, মান হুয়া কাতাবতু ইসমাহু মা ইসমিক, উনি কে? আপনার নামটা ওনার নামটা আপনার নামের সাথে মিলায় রাখছেন। তা আল্লাহ জিজ্ঞেস করছে কোথায় দেখলা? প্রথম তো আরো সে দেখছি, তারপরে দেখি নাই কোথায়, এখন তো জান্নাতের প্রত্যেকটা বস্তুতে ওই কলেমার খচিত দেখতেছি। তা আল্লাহ জবাব দিছে, লাউলাহু লামা খালাকতুকা ইয়া আদম, উনি না হইলে তোমার অস্তিত্ব হতো না, উনি কেন জমিনে আসবে? যাকে আমি গুছায় নিয়ে আসছি কথা শেষ জায়গায়, ভালো মতে খুব মনোযোগ। উনি আসছেন কম সময়ে কম পরিশ্রমে যেন আমরা প্রস্তুতি নিতে পারি, এই জন্য আমাদের বয়স ষাট সত্তর, কিন্তু হিসাবের খাতায় ষাট সত্তর না। প্রথম পনেরো বৎসর আল্লাহ আমাদেরকে এমনি মাফ করে দিছেন। নারী পুরুষ যতক্ষণ পর্যন্ত প্রাপ্ত বয়স্ক না হয় কলম ওর বিরুদ্ধে যায় না। সবই হাত্তা ইয়াবলুক, রুফিয়াল কলম সবই হাত্তা ইয়াবলুক, কলম আমাদের বিরুদ্ধে যায় না, নিষ্পাপের খাতায় লেখা থাকে। দ্বিতীয় কনসিডার, যতক্ষণ আমরা ঘুমানো থাকি কলম আমাদের বিরুদ্ধে যায় না। রুফিয়াল কলম না এম হাত্তা ইয়াস্তাইকিজ, চাই ঘুম তিনশো নয় বৎসর হোক, চাই সৌদি যুবরাজের মতো সাতাশ বৎসর ঘুমাক, কলম বিরুদ্ধে যাবে না। বাকিটুকু হিসাবের খাতায়। মুহাম্মদুর রসুলুল্লাহ এই জন্য আসছিলেন। কিন্তু আফসোস, একটা কথা বলি যুবক তোমাদেরকে শোনো, কোরআনের সুস্পষ্ট ঘোষণা আমি আমার জাতিকে বলতে চাই, ওয়ালান তারদা আনকাল ইহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিয়া মিল্লাতাহুম। ও যুবক, তোমরা যতই ওদের স্টাইলে চুল কাটো না কেন, যতই থার্টি ফার্স্ট নাইট করো না কেন, যতই ভালোবাসা ডে উদযাপন করো না কেন, যতই ওদের রঙে রঙিন হও না কেন, পোশাক পরো না কেন, রব্বে কাবার কসম, তুমি মুসলমানের ঘরে জন্ম, কোনোদিন আল্লাহ ওদের দিলে তোমার ভালোবাসা বসতে দিবে না, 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 না। কোনোদিন ওরা তোমাকে ভালো চোখে দেখবে না। ইম্পসিবল। কোরআনের সিদ্ধান্ত শুনে নাও, তারপরে তোমার অভিরুচি, তোমাকে ইচ্ছা স্বাধীনতা দিছে, আমি হস্তক্ষেপ করব না। আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিছেন, নাইলে যে আল্লাহ খুঁটি ছাড়া আকাশ দাঁড় করাইতে পারে, রফা সামা বিগাইরি আমাদ, ওই আল্লাহর নাফরমানি করবার তুমি চব্বিশ ঘন্টা আল্লাহরটা ভোগ করবা। শুধু পানির দামে যদি অক্সিজেনের বিল দিতে হইতো তিরিশ টাকা লিটার, ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হইতো। যুবক, তোমার মার দিতে হইতো ষোলো হাজার পাঁচশো, তোমার বাবার ষোলো হাজার পাঁচশো, তোমরা যেই কটা ভাই বোন প্রত্যেকে ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হইতো। কেননা আমরা ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই। পাঁচশো পঞ্চাশ লিটারকে তিরিশ দিয়ে গুণ দাও, দেখো কত হয়। মাসের শেষে চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা বিল দিতে হইতো। আমি বিজ্ঞান দিয়া খুইলা এই শরীরটা দেখাইতে পারি, এক কোটি টাকার উপরে আমি মিলাইয়া দিব, বিল দিতে হইতো। যদি আল্লাহ বিল নিতেন, বিল, এটা চালানের বিল দেখামু আরেকটা। হ্যাঁ, জিব্বা খাদ্যের পানীয়র স্বাদ বইলা দেয়, ছুঁইতে দেরি বলতে দেরি করে না। এটা যদি প্যাথোলজি সেন্টারে যে প্রতিদিন জানতে হইতো যে খাদ্যের স্বাদটা কিরকম, মেশিন দিয়ে জানতে হইতো, তাইলে প্রত্যেক এলাকায় ডেলি লম্বা লম্বা লাইন থাকতো, খানার প্লেট হাতে নিয়ে লাইনে দাঁড়ায় থাকতো যে খিদায় মরতেছি, আগে স্বাদটা চেক করে দাও ঠিক আছে কিনা, খাওয়া যাবে কিনা। জিব্বা চেক করে খাদ্যের স্বাদ ঠিক আছে কিনা, স্বাদ ঠিক থাকতে বলে ভিতরে নে, আর স্বাদ ঠিক না থাকলে আউট কর, ভিতরে যায় পয়জন হবে। কে করে কুদরত দিয়া? হ্যাঁ, এটার যদি বিল দিতে হতো ডেলি কত দিতে হতো? বিদায় আল্লাহর ঘোষণা, তুমি স্বাধীনতা দিছে, এই জন্য কিচ্ছু বলে না, নাইলে আল্লাহর বিরোধিতা করবে। চব্বিশ ঘন্টা যুবক ভোগ করবে আল্লাহরটা, নারী ভোগ করবে আল্লাহরটা, পুরুষ ভোগ করবে আল্লাহরটা, ধনী ভোগ করবে আল্লাহরটা, সবাই ভোগ করবে আল্লাহরটা। আল্লাহর ওয়েদার থেকে অক্সিজেন নিবে আর আল্লাহর বিরোধিতা করবে, আর আল্লাহ ডাকবে, তারপরও বলবে I am very busy.
পাঁচ বেলা আল্লাহ ডাকে। আমার সমাজের নব্বই ভাগ মানুষ বলে আমি ব্যস্ত, নারী বলে পুরুষ বলে, কে ডাকে? হ্যাঁ, আজান ডাক্কার, আওয়াজ মুয়াজ্জিনের ডাক্কার, আহ্বান কার? ওলামা বলুক না কোনো জাতিকে ডাকার দায়িত্ব নিছে কিনা আল্লাহ, কোন উম্মতকে ডাকার দায়িত্ব নেন নাই, শুধু বন্ধুর দিকে চায় আমাদেরকে ডাকার দায়িত্ব নিছে যে বন্ধু নিয়ে যান, পঞ্চাশ ওয়াক্তরে পাঁচ ওয়াক্ত করে দিলাম, সোয়াব পঞ্চাশ ওয়াক্তের দিব, পরিশ্রম কমায়া দিলাম, মজুরি কমাইলাম না। শুধু পঞ্চাশ ওয়াক্ত না, বাজামাত নামাজ পড়লে পাঁচ ওয়াক্ত পড়লে তেরোশো পঞ্চাশ ওয়াক্তের সোয়াব পাওয়া যায়। মনে হয় হুজুররা মানতে রাজি না। একা একই নামাজ পড়লেই দশ ওয়াক্তের সোয়াব পাওয়া যায়, আর জামাতেরটা বুখারীর রেওয়ায়ত সাতাইশ গুণ বাড়ে। দশকে সাতাইশকে দশ দিয়ে গুণ দিলে কত হয়? দুইশো সত্তর। এক ওয়াক্তের বদলায় দুইশো সত্তর ওয়াক্ত, পাঁচ ওয়াক্তের বদলায় তেরোশো পঞ্চাশ ওয়াক্তের সোয়াব পাওয়া যায়। মা বোনরা ঘরে পয়রা তেরোশো পঞ্চাশ ওয়াক্তের সোয়াব পাবে, এদের জন্য জামাত নাই, এই জন্য এদের সোয়াব কমবে না, এদের সোয়াব পুরুষের সমান ফুল পাবে। অথচ ডাকে কে? শুধু আল্লাহ ডাকে। হ্যাঁ যুবক রাগ হয়ে যাবা, সামান্য একটু পদের জন্য কেমনই না দৌড়াইতে থাকে। হ্যাঁ, সামান্য একটু পদস্থ মানুষের সান্নিধ্য পাওয়ার জন্য, শব্দটা বললাম না ঠিক হবে না, তোমরা কতই না পিছে পিছে ঘুরতে থাকো। আরো একটা শব্দ আমার কাছে আছে, এটা ব্যবহার করলাম না। অথচ আল্লাহ ডাকে, কে ডাকে? শুধু আল্লাহ ডাকে। রহমান ডাকে, রহিম ডাকে, মালিক ডাকে, কুদ্দুস ডাকে, সালাম ডাকে, মুমিন ডাকে, মুহাইমিন ডাকে, আজিজ ডাকে, জব্বার ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিগুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাইসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিকুল মতিনুল ওয়ালিগুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু তাওয়াবুল মুনতাকিম আল আফু আল রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ-দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক ডাকে।
নব্বই পার্সেন্ট আসে না, নব্বই পার্সেন্ট নামাজ পড়ে না। কোন উম্মতকে এই ফ্যাসিলিটি দেন নাই, ওলামা বলতে পারবে না এই উম্মতকে যে ফ্যাসিলিটি দিছে। কোন উম্মতের নামাজে জান্নাতের চাবি ছিল কি ছিল না আমি জানি না, কিন্তু এই উম্মতের গ্যারান্টি দিয়া দিছে আস মিফতাহুল জান্নাতি সালাহ, নামাজ জান্নাতের চাবি। গ্যারান্টি দিয়া দিছে সলুহা সলুহা সাইরুল আমাল, নামাজ ওকে তো তোর জীবন ওকে, নামাজ ওকে তো সমস্ত আমল ওকে, হোক আর না হোক তারপরও ওকে। তো মুহাম্মদুর রাসূলুল্লাহ আসছে, আমরা যাত্রী, চলমান যাত্রা, দেখবে শুধু প্রস্তুতি, দুনিয়ার কিচ্ছু দেখবে না।